বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকেও আমার এই ব্লগ ভিডিওটা বেশ ভালো লাগবে। ভোরবেলা হতে না হতে আমরা চলে আসলাম গ্রামের উদ্দেশ্যে। গ্রামে এসে পৌঁছে দেখি এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। তাহলে অনেক ভোরবেলা আমরা চলে আসছি। আমার একটা কাজ ছিল, ব্যক্তিগত কাজ, সে অনুপাতে এসে তো মাহা ভীষণ খুশি, মাহা খুশিতে আটখানা। সে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, এটা সেটা সে পেয়ে গিয়েছে। সে এখন এগুলি নিয়ে খুব ছোটাছুটি করছে। যাই হোক, সে ছোটাছুটি করে অনেক দিন পর খোলামেলা একটা পরিবেশ পেয়েছে। পরিবেশ পেয়ে সে দেখেছে কাঁঠাল দেখে সে অবাক। কাঁঠালের গায়ে শার্ট পরানো হয়েছে, সে দেখে ভাবছে এটা কোনো পাখির বাসা, তাই তাকিয়ে তাকিয়ে দেখছে এটা কি। যাই হোক, গ্রামের মানুষগুলো খুব সহজ সরল, তাই কাঁঠালে কাঁঠালকে শার্ট পরিয়ে রেখেছে। যাই হোক, মাহা আবারও ছোটাছুটি করছে, আমি বসে বসে পাহারা দিচ্ছি। তার কারণ এখানে চারিদিকে অথই পানি, পানি আর পানি। যাই হোক, আস্তে আস্তে সবাই ঘুম থেকে উঠছে। আমিও এ পাশ দিয়ে মাহার খেলাধুলাগুলো দেখে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। যাই হোক, আমিও হারিয়ে গেলাম ছোটোবেলায়। যাই হোক, মাহা তো একটু রেস্ট নিচ্ছে না, শুধু ছোটাছুটি করছে আর করছে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়েছে। যাই হোক, আশা করছি আজকে এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, এখন যাই হোক এখন সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুরও সে একইভাবে খেলাধুলা করছে। যাই হোক, আমি গ্রাম থেকে বাসায় চলে আসলাম। বাসায় এসে গ্রাম থেকে কিছু দুই প্রকারের কচু নিয়ে চলে আসলাম। কচুগুলিকে আমি এখন রেডি করে নিচ্ছি। রেডি করে কুটে বেছে সুন্দর করে রেখে দিচ্ছি। রেখে দিয়ে তারপর আগামীকালকে এগুলি রান্না করা যাবে। এই কচুটা এই কচুটা খুবই সুস্বাদু একটি কচু। আর কচু এনেছি আর এনেছি পেঁপে। এখন আমি কচু শাকগুলি রেডি করে রেখে দিচ্ছি, ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। তারপর এই তো এখানে আর একটু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।